শুভ বিকেল বন্ধুরা, এই দেখো এখন যাচ্ছি ঘুরতে একটা বাগান, নতুন একটা বাগান। তো এর আগে গিয়েছিলাম, একবার গিয়েছি, আর যাইনি, তাই এখন যাচ্ছি। সবাই গেছে ঘুরতে, তাই আমরাও চলে যাচ্ছি ঘুরতে। এই দেখো মা মেয়ে, আর এই দেখো লাইন দিয়ে সব যাচ্ছে, বুঝতে পারলে গাছের ঝাড়। তো জায়গাটা তোমাদেরকেও দেখাবো, চলো দেখতে থাকো।
এই সব চেপে গেল,
কি হয়েছে?
কি চেপে গেল?
কি চেপে গেছে? পা দিয়ে মোচ।
ঠিক
তোর অত্যাচার খুবই।
ঠিক, চলো তাড়াতাড়ি চলো।
তো সবাই চলে গেছে, আমরা যাচ্ছি।
পড়তে পড়তে বেঁচে গেছি।
মা মেয়ে পড়তে পড়তে বেঁচে গেছি। দেখতে পাচ্ছ ওর হাসি কত। ঘুরতে এসছি aam bagan, আর আম বাগানগুলোতে আমগুলো কেমন ঝুলে ঝুলে আছে সব দেখাবো, চলো। কিভাবে মাটিতে ঠেকে গেছে, মাটিতে ঠেকে গেছে আম।
এই আমটা দেখো,
এদিকে আয়। আম দেখো পাকা পাকা থেকে।
লোকে ধরে মারবে আমাদেরকে।
বাবা আম দেখে তো নষ্ট হয়ে গেল।
দেখছো কিভাবে মাটিতে ঠেকে গেছে?
চুরি করে নিয়েছে
না,
বাপরে, বাপরে, আমের সাইজ দেখো দেখো।
কি আনন্দ দেখো বাবু। না, কারো জিনিসে ছুতে হয় না, ঘুরতে এসছি ঘুরছি আমরা, ছুঁয়ে বেড়াতে হয় না কারো জিনিস। তখন সবাই দেখে বলবে যে না ভাঙছে ওরা।
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিকটা ঘুরে আসি।
আমরা না ওই এইদিকে গেছিলাম।
লাপিত যাতে
ওই দেখো বাগান দেখছো, চারিদিকে কত বড় বড় বাগান
এদিকটা
আর এই গাছগুলো
আমাদের।
বেশি যাব তো, ওই দিকটা বেশি যাব।
দেখো, ওদিকে ওদের জাম বাগান।
আম নাই বলতে ভালোই তো আম আছে।
এই দেখো একটা আম পড়েছে, তাও আবার কেমন আম দেখছো?
ও বাবা, আমের নাতনি এটা।
এটা আমের নাতনি, আমার যা বানিয়ে রেখেছে নাতনি, বুঝলা? ফেলে দিলাম। চলো
এই সাইড দিয়ে যাবো না, এই সাইড দিয়ে যাবো, এই সাইড দিয়ে ঘুরে আসি।
ও বাবা, এটা পাকা। আমি কি করছি রে?
হ্যাঁ, কোন দিকে আইছিল ওরা? ওই দেখো না ওইদিকে,
চলো না, একই রাস্তায় যাব।
আমি লাগিয়ে দিব।
আমরা ফাঁকা ফাঁকা যাও।
বাহ, আম দেখে অবাক অবাক।
খুব ভালো লাগছে আমের বাগানটা,
এই দেখো, এই থোকাটা দেখো, এই দেখো
মজা লাগছে না?
ওরে বাবারে,
আমার জায়ের মজা দেখো, ও শুধু আমের থোকা থোকা দেখে বেড়াচ্ছে।
এটা হিমসাগর নাকি? না, হ্যাঁ হিমসাগর।
হ্যাঁ, ওটা হিমসাগর।
আরে আমি হিমসাগর তুলে নিয়েছি।
তবে এটা কি আম বলো তো, যেটা ছুঁয়ে বেড়ালে?
কোনটা? এগুলো আসি না, এগুলো আসি না আম।
হ্যাঁ।
এত বড় আম আসি নাই হবে।
কেন বড় আম শুধু আশ্বিনে ছাড়া হয় না?
আসি না।
হ্যাঁ, হিমসাগর। এই তোমার ডাকরে বেশি ভালো। বাবু দুষ্টুমি করতে হয় না। তখন বাগান চলে আসবো, ওকে ডেকো না। বাগানের লোক পালিয়ে যাবে মালিক। এই দেখো দেখো, আবার তুমি কাকিমা। ওই দেখো আম দেখছো, মাটিতে ঠিক আছে না পড়ে আছে তুমি বলো তো এবার। দেখছো মাটিতে দেখছি কিভাবে আম থেকে আছে, কি ভালো লাগছে না তোমার? ঠিক আছে, আম পড়বে। ঝড়ের বাতাস যখন হয়, ডালগুলো শক্ত যখন না হয় তখন আমটা পড়ে যায়।
তারপর
লা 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 লা। ওই দেখো আমার কাকি শাশুড়ি আম তুলে পেয়েছে।
ব্যাগ নিয়ে পালাবো, ব্যাগ নিয়ে পালাবো, ব্যাগ নিয়ে পালাবো।
কি সুন্দর বলো। হ্যাঁ, তুমি এনজয় করো, এনজয় করো।
দেখি।
ওই দেখ গ্রাম পুরানো লোক আম কুড়িয়ে বেড়াচ্ছে, আর আমরা কি করে বেড়াচ্ছি, পাড়া পাড়া চড়ে বেড়াচ্ছি।
কোন বাগান যাবে রে? তিল, তিল, কালো জিরে।
এবার ধরো দেবো আমার। আর এই যেই সেই আম পড়বে আমি গিয়ে
কাদের? ওই এটা তোমাদের বাগান? তাহলে ভাঙলে তো কোনো ব্যাপার নাই, চল ভাঙি, আমরা লুট করে নিয়ে পালাই। এই দেখো তিলের গাছ, দেখতে পাচ্ছ? তিল বাগান। হ্যাঁ, এটা তিলের গাছ।
এখান থেকে শুরু, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
এই দেখো, এটা কিসের গাছ বলো তো? বলো, চেনো এই গাছ? ঝিঙের গাছ। আর এই দেখো পটল, কতগুলো পটল ধরেছে দেখতে পাচ্ছ? ভালো লাগছে না বাগান করতে? আর ওটা হলো কলার বাগান পাশে। আর এই দেখো আমাদের দাদু উঁকি মারছে যে তার বাগান থেকে কিছু যাচ্ছে কিনা। তবু ওই ছাগল তাড়াতে তাড়াতে চলে এসেছে, কিন্তু আমরা তো ছাগল নয় যে আমরা যাবো। দেখো, ওরে আসতে পারো, নাহলে চলে আসবে এখানে। ও দাদু আসতে পারো, নাহলে আমরা চলে যাবো যে। হ্যাঁ, এখানে পটলগুলো বড় হয়েছে, পটল পেকেও গেছে। এ বাবু ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। এমনি আমরা এটা দিয়ে যাবো। আর এই দেখো ঢ্যাঁড়সের গাছ, আমরা ঢ্যাঁড়স খাই না, সেই ঢ্যাঁড়সের গাছ দেখতে পাচ্ছ? তবে ঢ্যাঁড়স দেখবে, এই দেখো ঢ্যাঁড়স। এটা তো গরুতে যে ঘাসগুলো খাই সেই ঘাস, গরু ছাগল। তবে মাঠ চড়তে এসে মনে হচ্ছে আমরাই খেতে শুরু করে দেবো, যে অবস্থা কিছু নেই আমাদের খাওয়ার মতো। আর এটা তিলের ক্ষেত। তো বেশ ভালো লাগছে, অনেক দিন পর বাগানে এসেছি। তো পাবলিক ধরে মারবে, যেহেতু পরের বাগান, আমাদের বাগান নয়। বাগান বাগান ছড়ে বেড়াচ্ছি। কি হলো?
এই যে ইয়ে টাইপের ফোটানো হয় আর খেতাম তিল। আর ওই দেখো, ওই দেখো ওখানে ভিডিও করা হচ্ছে, ফটো তুলছে দুই বান্ধবী মিলে আমাদেরকে বাদ দিয়ে।
আমার কাছে আছে পাকা আম। কেলিবি আমার পাকা পাকা আম। চার পাক করে পেরে
এই মেয়ে দেখো দুষ্টু করছে, দেখো দেখো দেখো, এই দেখো, ওই দেখো, ও নিজে নিজে মাথায় টাকাচ্ছে আর মারছে। এই বাবারা কামড় দিলে ভালো না।
ফাঁকা পাই পেরে মশলা করে পেরে নেবে।
তারপর কি?
হ্যাঁ।